সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন।
এই যে আলমারি জায়গার থেকে ঘটনাটা দিব।
দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে।
এবার দেখেন এই যে
এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে।
ভাবির সাথে দেখেন কি ঘটনাটা ঘটাইলো।
আমি এই হাট থেকে আপনাদের জানাবো খামার উপযোগী কিছু ছোট ছোট ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব।
এই যে মেয়েটা দেখেন, এই যে এই যে ভালো দেখেন, আমরা আজকে গুরুত্বপূর্ণ ঘটনাটা টিভিতে দেখব। আর আমার হাতে ঔষধ কিন্তু শেষ, আর একজন ব্যক্তি পাবে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।
যদি নতুন মাল নিতে চান আর একজন ব্যক্তি পাবেন, দুইজন না, কারণ পকেট ভর্তি টাকা থাকতে পারে।
বাজান একটু জায়গা দিবেন আমাকে, একটু সরে যাবেন ভাইয়া? একটু জায়গা দিবেন আমাকে, একটু জায়গা দিবেন।
মসজিদে যদি কাবা শরীফ লেখা না থাকে আপনি যেতে পারবেন না। পকেট ভর্তি টাকা নিয়ে তন্ন বিতন্ন করে খুঁজবেন, আপনি নতুন মাল মিলাইতে পারবেন না। যদি মনে চাই আমি নতুন মাল নিব, তাহলে আর একজন ব্যক্তি নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইটা, বয়স কেমন হবে আনুমানিক?
সর্বপ্রথম এটার কাজ হলো মাজা ব্যথার কাজ সর্বপ্রথম করবেন, মাজা টাইট করবে।
ছয় থেকে সাত মাস না?
এই যে আমার এক ভাই বলতেছে আমি নিয়ম কিনেছি আগে, এখন ব্যথা লাগে।
দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার কত বলে?
সকালবেলা এক চাষা বলতে পারে আমি বিছনাথ মুছে দিতাম, এখন এই তোমাদের কাছ থেকে ঔষধ খাওয়ার পরে ওইটার নাই।
পঞ্চান্ন ছাপ্পান্ন না? আপনার টার্গেট কেমন? ষাট পার।
আরেক চাষা আসছে ডাবরপুরি থেকে, বলছে আমার লাঠি ছাড়া চলা পারতাম না, এখন বর্তমান লাঠি মাঠি কিছুই লাগে না।
অত্যাচার গরুর দেখছেন, ষাঁড় গরুর হাটে ভিডিও করাটা কতটা কঠিন।
এই যে আল্লাহর রহমতে তোমাদের ঔষধ খেয়ে ভালো। এই জন্য এর প্রধান কাজ হলো মাজা ব্যথা। মাজা ব্যথার জন্য একটা ঔষধ আমি ঘটনা দেখাবো। এবার দেখেন এই যে চুরি চামারি এরাই করেছে,
এই দেখেন, এই গরুগুলা কিনে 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 রাখা হয়েছে, এগুলো কিনে নিছে ব্যাপারীরা। দেখি জিজ্ঞেস করি, ভাই এটা কি আপনি নিলেন?
আমি বলে দিচ্ছি এখন না ভাই না, বিক্রি
কত টাকায় বিক্রি হলো এটা?
বিক্রি করবো।
ও বিক্রি করবেন না? এটা কি শাহিওয়াল নাকি?
এই যে এই যে এটাই হলো ভাবি, এটাই হলো ভাবি, আর এটা ভাই। আর এই যে মেয়েটা চলুন বিয়া করার পরে এই মেয়ে তো জানে না কাকা ওই চোর।
দাম কেমন চাইলেন? সাতচল্লিশ। সাতচল্লিশ না? কাস্টমার কত বলে?
এখন রাতের বেলা যদি কেউ চুরি করে কেউ বলতে পারবে?
চুয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ না? আপনার টার্গেট
এই মেয়ে জানে যে গ্রামের মধ্যে ভালোই
পঁয়তাল্লিশ হলে বেঁচে
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন।
ছিল, নরম সাদা সিধা, কিন্তু রাতের বেলাতে চুরি করে কে জানে? ওই চ্যাংরা কি এই মেয়েটা বিয়ে করে। আর তাছাড়া দেখেন বিয়ের আগে বিয়ের আগে কিন্তু এই মেয়ের যেটা ভালোবাসা চোর, ভাবির সাথে কিন্তু কার্যকলাপ হয়ে যায়।
যাই হোক, এখানে কথা বলাটা খুব কঠিন হচ্ছে, আমি একটু ভিতরে যাচ্ছি।
কিভাবে কার্যকলাপটা হচ্ছে আমি ওই জায়গাটা দেখাই। বাজার একটু আগে আগে আসেন তো কাকা, একটু আগে আসেন, একটু সামান্য আগে আসেন।
এই গরুটি সম্ভবত লাম্পি হয়েছিল।
এরা ঢাকা থাকতো, গ্রামের বাড়ি চলে আসছে ভাই, ভাই ঘটনা।
ভাইয়ের ঘর আলাদা, ভাবির ঘর আলাদা। এবার দেখেন ভাবি,
ভাই আসসালামু আলাইকুম,
গ্রামের এক ছেলেকে আমি তুমি যদি আমাকে
এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, ষাট হাজার।
ষাট হাজার।
কাস্টমার কত বলে?
চল্লিশ।
চল্লিশ। আপনার টার্গেট?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ হলে দেওয়া যায় না? এটা লাম্পি হয়েছিল তাই না? লাম্পি হয়েছিল। এটা একটি দেশি।
পছন্দ করি ভাবি,
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ না? কাস্টমার কেমন বলে?
কারণটা কি?
পঁয়ত্রিশ, সাঁত্রিশ,
পঁয়ত্রিশ সাঁইত্রিশ। আপনার টার্গেট?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হলে বিক্রি হবে।
কারণটা কি রে ভাই? আমি তো কিছুই বুঝতেছি না। এই যে
চল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে এক জোড়া দেখেন, ভালো মানের।
এদিকে এবার লাস্ট চিকিৎসা যদি হয় হলো না বাড়ি মারবে তো টাকা, টাকা বলে বাড়ি মারো তো কি হয়েছে, আজকে কাছে কি হয়েছে,
আসসালামু আলাইকুম,
এবার আটকে বাড়ি মারার কথা বলেছিল টাকা
এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
এক বছর।
এক বছর করে না? দাম কেমন চাইলেন জোড়া?
মেলা ব্যবসায় মেলা দিন না। এই
নব্বই হাজার না? কাস্টমার কেমন দাম বলে?
যে ভিসি দিছে, ভিসিআর ছিল, ভিসিআর মানে
কাস্টমার দাম বলে কেমন? ষাট হাজার।
গেছে এখন
আপনার টার্গেট কেমন?
আর এখন মেন ঘটনা সব মোবাইলে চলে এখন।
আপনার টার্গেট
এই যে আমি তাহলে ওই ঘটনাটা একটু কাছাকাছি নিয়ে যাই,
আশি না? আশি হাজার হলে বিক্রি হবে এই যে আরেকটি গরু, দুটি মিলে এক এক জোড়া।
ঘটনা কোন জায়গাতে গিয়ে ঘটলো,
এটা হচ্ছে শাহীওয়াল, ওটা হচ্ছে দেশি, কিন্তু ব্রিডটা ভালো।
এই চোরের সাথে এই মেন ঘটনাটা ঘটাইলো।
সাইওয়াল, সাইওয়াল।
এই যে ননদ আর ভাবি, দেখেন কেমনে কি ঘটনাটা ঘটলো।
হ্যাঁ, ওটার পয়েন্ট একটু কম, এটা বেশি।
এটা পয়েন্ট বেশি।
তাহলে কিন্তু অসুবিধা
এই যে এখানে একটি দেশি আছে দেখেন,
এটা এটা
না এটা পার্সেন্ট কম, পার্সেন্ট কম।
পার্সেন্ট আছে কিন্তু কম।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ষাট হাজার চাচ্ছি,
ষাট হাজার। কাস্টমার কেমন বলে দাম?
পঞ্চাশ ভাঙবা কই?
পঞ্চাশ ভাঙতে বলে। মাশাআল্লাহ, তাহলে অনেক দাম বলছে না? তা আপনি কত আশা করেন?
আশা তো মেলায় বা
কত?
এই পুষ্পান্ন বন্ধু।
পঁচপান্ন পর্যন্ত। পঁচপান্ন পর্যন্ত, তবে বিক্রি হবে না এত।
হ্যাঁ এখন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাজারে এটা পঞ্চান্ন বিক্রি হবে না বাবা, পঞ্চাশ ভাঙতে হবে আপনাকে, তাই না?
হ্যাঁ ঠিক।
যাই হোক,
টার্গেট আছে
হ্যাঁ, মানে আমি অনেকদিন যাবত এই বাজারে আসি তো, একটা আইডিয়া হয়ে গেছে আর কি।
বুঝতে পারছি, আপনি দাম শুনলে আপনার আইডিয়া এসে গেছে, এটা অত দাম হবে না,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। এখানে দেখি দেখি নেপাল ভাইয়া একটু, এটা কি নেপালি নাকি? নেপালি। এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁয়ষট্টি। কাস্টমার কেমন বলে? আটচল্লিশ পঞ্চাশ না? আপনার টার্গেট পাঁচপান্ন ছাপ্পান্ন না? পাঁচপান্ন ছাপ্পান্ন, দামটা একটু বেশি। এখানে আর একটি ভালো জাতের একটি ভালো মানের ভালো জাত মানের, দেখি এটা কি গরু? এটা কি নেপালি? নেপালি। দেখি দেখি, একটু পিছনে আসেন তো আপনি। নেপালি পার্সেন্টেজ আছে কিছু, পার্সেন্টেজটা নেপালি কম, যাই হোক যাই আছে এর মধ্যে দেখি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই এটা কি জাতের গরু?
ওই লোক আমি পাবো না।
তাই দাম কেমন চাইলে?
দাম একশো বিশ।
একশো বিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট না? আপনার টার্গেট
টার্গেট আশি।
আশি না? এটা মাথা দেখে কিছুটা নেপালি মনে হয়, মাথা আর কান দেখে নেপালি মনে হয় আর কি। যাই হোক, এখানে একটি দেশি আছে, দেখি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার কেমন কি বলে? কাস্টমার কেমন বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ না? আপনার কেমন আশা করতেছেন? পঞ্চাশের উপর। এটা হচ্ছে দেশি, আমাদের কিছুটা আরসিসির ক্রস আছে। আরসিসি মানে হচ্ছে রেড চিটাগং কেটেল।
এই যে চোখটা দেখেন কেমন উজ্জ্বল, মুখটা দেখেন সাদা। উনি ডাকতেছে ওনার গরুটা একটু ভিডিও করার জন্য, আচ্ছা যাই হোক করে দিচ্ছি। এটা ছোট্ট একটা গরু, দামটা আটত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ, দেখি কত বলে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
সালাম বাবা। বাহান্ন,
বাহান্ন না? কাস্টমার কেমন বলে?
আটত্রিশ, উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ বলে। মাশাল্লাহ। আপনি কেমন আশা করেন? আর
আমি ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ ভাইঙ্গা দুই পাঁচশো হলেও দিয়ে দিবেন না? যাই হোক বন্ধুরা, আমি আপনাদের বলছিলাম আটত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে বা তার কাছাকাছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। আল্লাহ সাক্ষী আছে, আমি কখনো এই ধরনের কাজগুলো করি না, কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোনো ভিডিও করি না। সবাই বলে আমার দেখেন এটা একটু তোলো, এটা একটু ভিডিও করো, চেষ্টা করি আর কি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম দাম আমার পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ না? কাস্টমার কেমন বলে?
চল্লিশ ভাঙে কয় ভাই,
চল্লিশ ভাঙতে বলে না? আপনার টার্গেট
আমার টার্গেট চল্লিশ হলে দিব।
চল্লিশ হলে দেওয়া যায় না? তার মানে আর দুই এক হাজার কম হলেও দিয়ে দিবে এটা। আপনারা সবসময় খেয়াল রাখবেন, বিক্রেতা যে দাম বলে তার থেকে দুই এক হাজার টাকা অনেক সময় কমে বিক্রি হয়। এখানে একটি দেখেন কিছুটা নেপালি।
কিন্তু বোন নাই, বোন চলে গেছে ভাইয়ের ঘরে, গুরুত্বপূর্ণ বিবাহের কাছ থেকে আলোচনা নিয়ে, মানে মেয়েটা যে বিয়ে করবে ওই ছেলেকে, এই খবরটা তার ভাইকে দেওয়ার জন্য ভাইয়ের ঘরে চলে গিয়েছে।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? সত্তর না? কাস্টমার কেমন কি বলে? ছাপ্পান্ন সাতান্ন। আপনি কেমন আশা করেন? ষাট বাষট্টি হলে ভালো হয় না? আচ্ছা, এটা জাতটা কি বলেন তো? নেপালি, কিছুটা পার্সেন্টেজ আছে, হান্ড্রেড পার্সেন্ট না, গিরে কিছুটা ছিটা ফোটা আছে কানের মধ্যে আর মাথার মধ্যে। যাই হোক, এসব এইসব তর্কে ব্যাপারীদের সাথে এইসব তর্কে যাওয়া যাবে না, কারণ তারা আমাকে যথেষ্ট রেসপেক্ট করে। এখানে একটি দেশি সাদা।
অর্ধেক কাজ হয়ে গেছে। এবার দেখেন ওনার ভাবি বলে যে বাদ বাকি কাজটা আরো যা হয়েছে হয়ে গেছে, কোন কাজটা দেখেন, আমি তিরিশটা দেখাই।
আসসালামু আলাইকুম।
এখানে কোন
আসসালামু আলাইকুম।
ক্যাপসুলটা এই যে ম্যাট্রিক টাকা, এটা নতুন এসেছে এই যে
এটা কেমন দাম চাইলেন? ও, আপনি কথা বলতে পারেন না? আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। হ্যাঁ,
নতুন, এই যে গ্যাস হয় না, ঘাড় ধরে না, মাথা ধরে না,
না অনেক সময় চোরাই গরু আসলে দাম বলে না।
বাহুবল, বাহুতে বল হবে,
এখানে দেখেন দুইটি আছে গরু।
শরীরে তেল হবে।
আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন? একশো পঁচিশ না? কাস্টমার কেমন কি বলে? একশো দশ না? আপনার আশা কেমন? পনেরো, এক লক্ষ পনেরো না? এই দুইটাই তো দেশি, তাই না?
রক্ত পরিষ্কার করবে, ক্যালসিয়াম বৃদ্ধি করবে,
এই গরুটা একটু দেখাই।
করবেন, ক্লান্ত ভাব আসবে, বারবার পেশাব হবে না, মন
তো বন্ধুরা,
টাইম বৃদ্ধি হবে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
নিয়মটা একবারে বলতেছি। আচ্ছা, নিয়ম বলার আগে দেখেন তো নতুন প্রোডাকশনের এনার্জি ফুড ভিটামিন কোম্পানির নতুন ক্যাপসুল হাই নেট মাত্র কালেন।
এখানে একটি দেখেন শাহিওয়াল। ভাই একটু জায়গা দিবেন?
আমি নিয়মটা বলে দেবো। আমি তো বললাম নতুন মাল এটা মিলাইতে পারবেন না, এটা খালি গ্যাস হয় না, ঘাড় ধরে না, মাথা ধরে না, it is a long time longevity, পাঁচশো প্রতিক্রিয়া মুক্ত।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? চৌষট্টি।
যদি মনে চাই সুখ দুঃখ বেদনা নিয়ে প্রতি বুধবার গাড়িতে আসে, আমি একটা ফাইল দিব।
কাস্টমার কেমন কি বলে? পঁচপান্ন ছাপ্পান্ন না? আপনি আশা কেমন করেন?
আমি ইয়ার গুনে গুনে তিনটা ফাইল
আর সাতান্ন আটান্ন হলে দিয়ে দিবেন না? সাতান্ন আটান্ন হলে গরুটি দিয়ে দিবেন।
দেখেন তো কে নেবেন আমাকে দাম দেবেন ওয়ান হান্ড্রেড ওয়ান, একশো টাকা।
শাহিওয়াল গরু, নাভি দেখেন,
আমি নিয়মটা একবারে বোঝাই বলবো, হয়তো নিয়ম বলার পর আপনি একটা নেবেন, তাহলে আমাকে এটা দেন, তিনটা ফাইল না এটাই দিয়ে দিন, আর দুইটা ফাইল দেন তো।
গলা কম্বলটাও বাস ভালো, ব্রিডটা মোটামুটি ভালো, খারাপ না।
শোনেন, যদি মনে হয় যে না গাড়িটা প্রতি বুধবার আসে, এই যে ধান কাটা মারা হয়েছে, এখন দেখবেন যে এখন নতুন নতুন মেলা দোকান আসবে, ওই ধান বেচা থাকা এগুলো শেষ হয়ে যাবে, ওরাও পালাবে।
বন্ধুরা, যারা ছাগল, হাঁস, মুরগি এবং তরি তরকারির দাম জানতে চান তারা রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আর এই দোকানটা কিন্তু ওই রকম না, সুখ দুঃখ বেদনা নিয়ে প্রতি বুধবার আসে। তারপরও কোম্পানির মালিক কি বললেন জানেন?
বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।